5 বছর বয়সে মুক্তিযোদ্ধা। আমাদের একজন সিংহ পুরুষ ছিল, দল বল নির্বিশেষে তার প্রতি আমার খুব সম্মান শ্রদ্ধা ছিল। চট্টগ্রামের কিং আমাদের সালাউদ্দিন চৌধুরী সাহেব, যিনি শেখ হাসিনা অন্যায়ভাবে তাকে ফাঁসিতে ঝুলিয়েছিল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিল। তিনি সংসদে দাঁড়িয়ে কথা বলেছিলেন, মাননীয় স্পিকার, বাংলাদেশ আওয়ামী লীগ একটা মেশিন তৈরি করে দিয়েছে, এদিক দিয়ে ঢুকি দিলে, আওয়ামী লীগ ঢুকি দিলে এদিক দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে যায়। আমার মনে হয় এই মোল্লা মনে হয় সেই প্রোডাক্ট, এদিক দিয়ে আওয়ামী লীগ ঢুকি দিছে, ওদিক দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে আসছে। তাই সীমাহীন দুর্নীতির জায়গা এদেশে আর নাই। কারণ আজকে ডিসেম্বর, আজকে মনে পড়তেছে 16 ডিসেম্বর এদেশে 30 লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত আমার এই প্রিয় মাতৃভূমি। আমাদের নারী পুরুষ দল মত নির্বিশেষে 1971 সালে এই 16 ডিসেম্বর গোটা জাতি একত্রিত হয়ে এই দেশকে স্বাধীন করেছিল। আর আমরা 16 ডিসেম্বর আজকে ট্রাফিক মোড়ে আবু সাইদ চত্বরে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা 16 ডিসেম্বর যেহেতু স্বাধীনতা এনেছি, এই ডিসেম্বরে লুৎফর রহমান মোল্লাকে অবশ্যই পদত্যাগ করাবো ইনশাআল্লাহ। ঠিক তেমনই এই আমাদের রক্ত স্নাত পথ, আবু সাইদ বীর মুগ্ধরা, 24-এর যোদ্ধারা বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল, স্লোগান ধরেছিল, সমস্ত আবেগ অনুভূতি দিয়ে এই জলঢাকা হতে শুরু করে গোটা দেশের রাজপথে ছিল। সন্তানের কথা ভাবেনি, মায়ের কথা ভাবেনি, কখনো ভাবেনি আমি আন্দোলনে নেমে আসলে আমার স্ত্রীটি বিধবা হবে, কখনো ভাবেনি আমাদের অনেক বোন যে আমি মারা গেলে আমার বাবা মা কষ্ট পাবে। সমস্ত ত্যাগ বিসর্জন করে আশা আকাঙ্ক্ষাকে কবর দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছেন। আর এই নতুন বাংলাদেশ বিনির্মাণের পরও লুৎফর রহমান মোল্লারা বসে চেয়ারে লাখ লাখ কোটি কোটি টাকা দুর্নীতি করবে আর জলঢাকাবাসী ললিপপ খাবে, মোল্লা সাহেব ভুলে যান। আমরা আবারও ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। সেই সাথে আরেকটি বিষয় আমি বলতে চাই, আপনাকে আমাকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। দল বল নির্বিশেষে জলঢাকার একটি আমি বিশেষ দিক দেখতেছি, যে কোনো জাতীয় সংকটে, যে কোনো সমস্যায় দল বল নির্বিশেষে আমরা এখন এক প্ল্যাটফর্মে দাঁড়াই, এটা অনেক ভালো। এটা ভুলে যেতে হবে যে এনসিপি গেলে আমরা যাব না, বিএনপি গেলে আমরা যাব না, শিবির গেলে ছাত্রদল যাব না, ছাত্রদল গেলে শিবির যাব না। এই সমস্ত ভেদাভেদ ভুলে যেতে হবে। দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এর বিরুদ্ধে আন্দোলন করতে হবে আমাদেরকে। কখনো দল মত এগুলো বিভেদ তৈরি করা যাবে না। আর আমি সম্মানিত ইউএনও মহোদয়কে বলবো, এই বিষয়টা ইউএনও মহোদয়ের কাছে নেই, আমি স্যারের সাথে কথা বলছি। ইউএনও মহোদয় বলছে, আপনারা আন্দোলন চালিয়ে যান। আমি স্যারের অফিস থেকে আসলাম 16 ডিসেম্বরে পরিস্থিতি বৈঠক করে। স্যার বলল, এই আন্দোলনের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে। আপনারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা ইতিপূর্বে কয়েকবার স্মারকলিপি দিয়েছি, আনোয়ার ভাই এই বিষয়টা নিয়ে কয়েকবার, অনেকবার মানববন্ধন করেছেন, কিন্তু আমাদের কোনো সুরাহা হচ্ছে না। এই আন্দোলন থেকে, এখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আজকে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সেই সাথে মোল্লা সাহেবের কিছু প্রোটোকল আছে জলঢাকায়। মোল্লা সাহেবের বিশেষ কিছু প্রোটোকল আছে সাব রেজিস্ট্রার অফিসে, কিছু সরকারের আছে। এদেশ এই জলঢাকার কিছু রাজনীতিবিদের লুৎফর রহমান মোল্লাকে প্রোটোকল দেয়, সে কিছু তথ্য আমাদের কাছে আসছে। জলঢাকার যে সমস্ত রাজনীতিবিদরা, কিছু সুশীল সমাজ, কিছু সাব রেজিস্ট্রার, কিছু সরকার এগিয়ে আপনারা প্রোটোকল দেন, আমি বলে দিলাম, যদি আপনারা এই প্রোটোকল দেওয়া বন্ধ না করেন, এই সাপোর্ট দেওয়াটা বন্ধ না করেন, এই ট্রাফিক মোড়ে নাম টাঙ্গিয়ে ছবি দিয়ে আপনাদের বিরুদ্ধে আন্দোলন হবে। কোন ধরনের ছাড় দেওয়া যাবে না। আমাদের জন্ম রাজপথে এরকম হাজারো মোল্লাকে পদত্যাগ করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। দেশকে আমরা দুর্নীতি মুক্ত করব, সন্ত্রাস।